আসসালামু আলাইকুম, এসএসসি একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। নবম-দশম শ্রেণীর সাধারণ গণিত একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত। এই অধ্যায়ের বেসিক সহ গাণিতিক সমস্যার সমাধান সিরিজের আজকের পর্বটি হচ্ছে বারো নং পর্ব। তো আজকের পর্বে আমরা অনুশীলনী নয় দশমিক একের তেইশ এবং চব্বিশ নং অঙ্কের সমাধান করব ইনশাআল্লাহ। তেইশ নং প্রশ্নে বলা আছে যে cosec A minus cot A equal to four by three হলে কোসেক এ প্লাস কট এর মান কত হবে। অর্থাৎ এখানে নেগেটিভ মান দেওয়া আছে, আমাদের চেয়েছে কি পজিটিভ। তো দেখো দেওয়া আছে দিয়ে আমরা রাশিটা লিখে রেখেছি। এখন আমরা পজিটিভ এবং নেগেটিভ মান পাবো কোথা থেকে? A square minus B square সূত্র থেকে, অর্থাৎ A plus B into A minus B. তবে এটাকে তাহলে কি করতে হবে, A square minus B square সূত্রে প্রয়োগ করতে হবে, বানাতে হবে। তো বানানোর জন্য কি করব আমরা, এই রাশিটার উভয় পাশে এই রাশির অনুবন্ধী রাশি অর্থাৎ cosec A plus cot A দ্বারা কি করব, গুণ করব। এ পাশেও গুণ করব, এ পাশেও গুণ করব। তাহলে এখানে cosec A minus cot A যা ছিল তাই গুণ করলাম কি cosec A plus cot A, এখানে ফোর বাই থ্রি ছিল গুণন cosec A plus cot A, আমরা কি করলাম, গুণ করলাম। তো পরবর্তীতে দেখো কি হয়, এটা A plus B into A minus B, তাহলে A square minus B square, A বলতে cosec square A minus B বলতে কট স্কোয়ার এ। তো এখানে কি ছিল ফোর বাই থ্রি যা ছিল তাই। তো এখানে cosec square minus cot square equal to কত জানি আমরা, ওয়ান। তো যা ছিল এখানে তাই আর কি। তো এখন খেয়াল করো, এখন হচ্ছে যে এই যে ফোর বাই থ্রি এটা কি অবস্থায় আছে, এখানে গুণ অবস্থায়, এই পাশে চলে আসলে কি হবে, ভাগ হবে। তো এই পাশে ওয়ান ছিল, তাহলে one by four by three. আমরা জানি এটা কি হয়ে যাবে, বিপরীতকরণ করতে হবে, কারণ তিনতলা হয়ে গেছে। আমরা জানি কোনো ভগ্নাংশ যদি তিনতলা বা চারতলা বিশিষ্ট হয় তবে কি করে দিই তাদেরকে আমরা, যে বিপরীতকরণ করে দিই। তাহলে কি হবে, এখানে যা ছিল এখানে কি থাকে তাহলে cosec A plus cot A, cosec A plus cot A. তাহলে ওয়ান, নিয়ম কি বিপরীতকরণের, উপরে ভগ্নাংশ যা আছে তাই, নিচেরটার লব যাবে হরে, হর যাবে লবে। তাহলে কি হবে ওয়ান গুণন থ্রিটা ছিল নিচে চলে যাবে উপরে থ্রি বাই ফোর। তাহলে ওয়ানের সাথে থ্রি গুণ করলে কত, থ্রি বাই ফোর। আর এখানে যা ছিল তাই। আমাদের কিন্তু নির্ণয় করতেও বলেছিল কি cosec A plus cot A, তাহলে cosec A plus cot A সমান কত, থ্রি বাই ফোর। চব্বিশ নং প্রশ্নে বলা আছে যে cot A equal to B by A হলে A sine A minus B cos A divide A sine A plus B cos A এর মান নির্ণয় করতে বলেছে। তো চলো সমাধানে যাই আমরা। সমাধানে দেখো দেওয়া আছে রাশিটা কি, যে cot A equal to B by A. এখন cot A আমরা সমান কি জানি, cot A সমান সূত্র জানি কিন্তু, সেটা হচ্ছে কত, যে cos by sin cot এর পরিবর্তে আমরা লিখতে পারি। তাহলে cos এর cot এর পরিবর্তে লিখলাম cos by sin, এখানে ছিল b by a। এখন দেখো আমরা বজ্র গুণন বা আর আর ই গুণন করতে পারি। তাহলে a আর cos গুণ হয় তাহলে a cos a, R b R sin a গুণ হয় তাহলে b sin a। এখন আমরা এইখান থেকে যে বিটা আছে সেটাকে এই পাশে ট্রান্সফার করে দিব। তাহলে কি হয় যে a by b cos a ছিল cos a, আর এখানে থাকে কি sin a।
এখন সাইন এ সমান আমরা কি লিখতে পারি, তাহলে সাজিয়ে লিখলাম যে A by B into cos A. এখন দেখো যে প্রদত্ত রাশি যেটা আছে সেটা কি ছিল আমাদের A sine A minus B cos A divide A sine A plus B cos A. তো এইখানে আমরা কি করলাম, এটাকে রাখলাম এবং এই সাইনের পরিবর্তে আমরা একটু আগে জেনেছি কি A by B cos A, তাহলে এটা বসাবো, তাহলে A by B cos A minus B cos A ছিল বি কস এ, আবার এ সাইন এ ছিল তাহলে এ আছে এর জায়গায় সাইনের পরিবর্তে লিখবো বি বাই কস এ, তাহলে B by cos A plus cos B cos A ছিল বি কস এ। তো এইখানে দেখো এ আর এ গুণ করলে কি হয়, এ স্কোয়ার নিচে ছিল বি, তাহলে A square divide B into cos A, এখানে যা ছিল তাই। আবার এইভাবেও এ স্কোয়ার আর এ আর এ গুণ করলে এ স্কোয়ার ডিভাইড বি, এখানে যা ছিল তাই, এখানে শুধু প্লাস ছিল প্লাস। এখন দেখো এখানে এখানেও কি আছে যে পূর্বের লাইনটা যেটা ছিল সেটা হচ্ছে কি এখানেও কস, এখানেও কস, এখানেও কস, এখানেও কস, তাহলে উপর থেকেও আমরা কস কমন নিতে পারি, নিচ থেকেও কি করতে পারি কস কমন নিতে পারি। উপর থেকে যদি কস কমন নেই তাহলে কি থাকে এখানে A square by B, A square by B minus ছিল মাইনাস, এখান থেকে কস নিলে থাকে বি ডিভাইড, নিচে কি থাকে কস নিয়ে নিলে A square by B, A square by B, শুধু এখানে প্লাস ছিল প্লাস, এখানে বি ছিল বি। তাহলে আমাদের যে রাশিটা দরকার সেটা আমরা পেয়ে গেছি। তো এখন দেখো ক্যালকুলেশনে আমরা কিভাবে করি, সেটা হচ্ছে এই যে কস এবং এই কস কি করা যায়, কাটা যায়, তাহলে থাকে কি A square by B minus B, A square by B plus B. তো এখন আমরা এদের কি করব, লসাগু করব। লসাগু করার ক্ষেত্রে নিয়ম কি, যে এটা লসাগু কত বি, এবং লসাগু এখানে কি হবে, লসাগুটাকে হর দ্বারা ভাগ করতে হবে, ভাগফলকে লব দ্বারা গুণ করব। তাহলে বি কে বি দ্বারা ভাগ করলে হয় ওয়ান, ওয়ান কে যদি এ স্কোয়ার দ্বারা গুণ করি এ স্কোয়ার থাকে, মাইনাস ছিল মাইনাস, বি কে যদি এখানে বি দ্বারা গুণ করি তাহলে আমাদের কি দাঁড়ায়, বি কে যদি বি দ্বারা গুণ করি তাহলে কিন্তু বি স্কোয়ার হয়, তাহলে এখানে কি হবে বি স্কোয়ার হবে। তাহলে কি হচ্ছে A square minus B square divide B, আবার নিচে অনুরূপভাবে এটা লসাগু কত বি, এবং এটার ক্ষেত্রে কি হবে বি কে বি দ্বারা ভাগ করলে হচ্ছে ওয়ান, ওয়ান কে যদি এ স্কোয়ার দ্বারা গুণ করি এ স্কোয়ার, প্লাস ছিল প্লাস, আবার এখানে কিছু নাই তাহলে বি কে বি দ্বারা গুণ করে দিব, তাহলে গুণ করলে কি হয় বি স্কোয়ার। তাহলে এখানে চারতলা বিশিষ্ট সৌমিক ভগ্নাংশ হয়ে গেছে। এটাকে আমরা কি করব, গুণ দিয়ে বিপরীতকরণ করে দিব। নিয়মটা হচ্ছে যে উপরের ভগ্নাংশ যা আছে তাই থাকবে, নিচের ভগ্নাংশে কি যাবে লব যাবে হরে, হর আসবে লবে। তাহলে খেয়াল করো এখানে সবগুলোই বি স্কোয়ার হবে। তো উপরের ভগ্নাংশ ছিল A square minus B square divide B, তাহলে যা ছিল তাই গুণন, এই যে ল হরটা চলে যাবে লবে, লবটা চলে আসবে হরে, তাহলে বিটা উপরে আর নিচে A square plus B square, এই বি এই বি কাটা, তাহলে থাকে কি আমাদের, থাকে হচ্ছে A square minus B square plus A square plus B square, এটাই হচ্ছে মান।